এই ফোন চার্জারের কথাটা আমি কি করে ভুলে যাই বলুন তো? সেদিন হঠাৎ মোবাইল ফোনের চার্জারটা হাতে নিয়ে ফোন চার্জ দেওয়ার জন্য বসেছি। খুব গভীরভাবে চিন্তা করছিলাম নতুন কি করা যায় এবং কি করলে আপনারা খুব বেশি পছন্দ করবেন। সেই ভাবতে ভাবতে হঠাৎ চার্জারটার দিকে তাকাতেই ভাবলাম এটাকে আমি কি করে ভুলে যাই। যেহেতু চার্জারের রংটা সাদা, এটাতে সাদা রং কোডিং না করলেও হতো, তবুও আমি সাদা রংটা কোট করে নিয়ে একটু শুকিয়ে তার উপর একদম প্রিমিয়াম যে হলুদ রংটা সেটাই দিয়েছি। সাদা লেয়ারটা দেওয়ার পর একটু সময় নিয়ে শুকাতে দিতে হবে, তার উপরে হলুদ রংটা দিয়ে আরও একটু সময় নিয়ে শুকাতে হবে। কিন্তু তার মধ্যে আমি একটা ভুল কাজ করে ফেলেছিলাম। আমি হলুদ রংটা দিয়ে যখন শুকাতে দিয়েছি, নিজের হাতে ধাক্কা দিয়েই আমি আমার চার্জারটা ফেলে দিয়ে রংটাকে একদম নষ্ট করে দিয়েছিলাম। ইমপ্রেশন নিয়ে কোনো কাজ শুরু করার আগে যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই কাজ করার উপর যে মনটা থাকে সেটাই হয়তো ভেঙে যায়। তাই আমি এটাতে পুরো হলুদ রংটা দিয়ে প্রায় একদিন এটাতে হাতই দিইনি। ভাবলাম যে না, এটাতে হয়তো আর কাজ করতে ভালো লাগবে না। মা বলল, তুই এটাতে হলুদ রং দিয়ে ফেলে রেখেছিস কেন? তুই না এটা কি একটা ড্রয়িং করবি বলেছিলি? ঠিক আছে, ভাবলাম করে দেখি শেষ পর্যন্ত কি হয় বা কেমন হয়। একটা কথা হলো, এই ধরনের চার্জার বা স্লিপারি টাইপের কোনো জিনিসের উপর যখন আমরা পেন্সিল দিয়ে স্কেচ করে নেব বা ড্রয়িংটা করে নেব, তখন সেই ড্রয়িংটা করার সময় পেন্সিলটা খুব আলতোভাবে সেটার উপর চাপাতে হবে। জোরে প্রেশার দিয়ে সেটার উপর স্কেচ করলে জায়গা থেকে রং উঠে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। আশা করি অনেকেই জানেন এটা কোন ক্যারেক্টার। এটা হচ্ছে স্পঞ্জ বব স্কোয়ার প্যান্টস। একটা সময় এই ক্যারেক্টারটা একটা কমেডি ক্যারেক্টার হিসেবে অনেক বেশি জনপ্রিয় ছিল এবং আমিও এটা অনেক দেখেছি। যুগ যত আধুনিক হয়েছে, অনেক নতুন নতুন কার্টুন ক্যারেক্টার এখন এসেছে, যার ফলে আমরা অনেকেই বা এখনকার অনেক বাচ্চারাই এই ক্যারেক্টারটা চেনে না। আমরা যখন কোনো কিছু নিয়ে ভাবি সেটা আপনা আপনি আমাদের কাছে চলে আসে, একটা কথা আছে না, তেমনই কিছুদিন ধরে যখন আমি ভাবছিলাম কি করব, তখনই ফেসবুক বা ইউটিউবের রিলসে আমার সামনে পরিমাণ চার্জার পেন্টিং এর ভিডিও আসতো। তারা খুব সিম্পলি খুব ইউনিক ইউনিক ড্রয়িং করতো, আমার দেখে খুবই ভালো লাগতো। ভাবলাম আমিও আমার মোবাইল ফোনের চার্জারটাতে কিছু একটা করতে পারি। আর আমার মতন আপনাদেরও যদি এমন ইচ্ছে থেকে থাকে তাহলে আমার ভিডিওটা খুব ইজিলি আপনাদেরকে সাহায্য করবে বলে আমার মনে হয়, কারণ আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি, কীভাবে ড্রয়িং করেছি, কীভাবে কালার বসিয়েছি। ভালোবাসা নিয়ে কোনো একটা কাজ করার পর যখন আপনারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন তখন সেই কাজগুলো করার প্রতি ইচ্ছা আরও যেন বেড়ে যায়। আর আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি ডিটেলিংটা কোন তুলি দিয়ে করি। আমি ডিটেলিংটা জিরো জিরো অথবা জিরো ওয়ান তুলি দিয়ে করি, তবে যেই ডিটেলিংগুলো খুব নিখুঁত হয় সেগুলো আমি অধিকাংশ সময় জিরো জিরো তুলি দিয়েই করে থাকি। সবচেয়ে যে কোয়েশ্চেনটা আমি বেশি পাই সেটা হলো কাপড়ে আপনারা কোন রংটা ইউজ করলে ভালো হবে বা উঠবে না। আমি সবসময় বলবো কাপড়ে কালার করার ক্ষেত্রে ফেব্রিক বা অ্যাক্রিলিক কালার যে কোনোটা ইউজ করতে পারেন। আমি পার্সোনালি অ্যাক্রিলিক কালারটা ইউজ করি, আর অ্যাক্রিলিক কালারটা একটু ভারী কালার হওয়ার কারণে অনেক সময় আমি অ্যাক্রিলিক কালারের সাথে মিডিয়াম ইউজ করে থাকি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কাজটাও শেষ হয়ে গেছে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের কাজটা আপনাদের কেমন লেগেছে এবং নেক্সট আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। যতটা সম্ভব আপনাদের পছন্দ এবং ভালোবাসার কাজগুলো করার চেষ্টা করবো। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। বাই।